নির্বাচনের মাঠে কুপোকাত একঝাঁক হেভিওয়েট প্রার্থী গোলাম পারোয়ার শিশির মনির মামুনুল হক মাহমুদুর রহমান মান্না কিংবা সার্জি সালম বছর জুড়েই তারা ছিলেন আলোচনায় কিন্তু ভোটের মাঠে প্রত্যাখ্যান করে অন্যদের বেছে নিয়েছেন ভোটাররা দেশব্যাপী একসঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল বহুল কাঙ্ক্ষিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উৎসব পরিবেশে বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত দেশে দুশো নিরানব্বইটি আসনে একটা না চলেছে ভোট গ্রহণ অস্ট্রিয়াবাসী যা দেখিয়েছে এবং সারা বাংলাদেশে আমরা এখন যা শুনতে পাচ্ছি যদি এই ধারাবাহিকতা থাকে আশা করছি জামাত ইসলামী বাংলাদেশ সহ এগারো দলীয় জোট সরকার গঠন করবে মানে নিজেদের মন মতো না হইলে আপনার রাস্তায় নামো জনগণ তো এদের কথাই কি আসলে এই মুহূর্তে রাস্তায় ওরকম কেউ নামবে আচ্ছা দেখা যাক আজকে রাত্রে কি হয় তবে আজকে বিএনপির পোলাপাইন যে কেলাবে নাসির উদ্দিন পাটুয়ারি বা এখানে যারা বেসরকারি ভাবে ফলাফল ঘোষণা হওয়ায়া হওয়ার পরে নিজের পরাজয়কে মানতে পারছে না নাসির পাটুয়ারি ঢাকা আট ইটানিয়া পিনাকি ভট্টাচার্য বা যারা আছেন ব্যাপক

এবং সারা বাংলাদেশে আমরা এখন যা শুনতে পাচ্ছি যদি এই ধারাবাহিকতা থাকে আশা করছি জামায়াত ইসলামী বাংলাদেশ সহ এগারো দলীয় জোট সরকার গঠন করবে তারা যদি করে আমরা আগামীর কুষ্টিয়াকে যেগুলো দিয়েছি প্রায় ষোলোটা বিষয় দিয়েছি আমরা ইনশাল্লাহ ষোলোটা বিষয় জনগণের সামনে বাস্তবায়ন করব সর্বপ্রথম কাজ হবে আমাদের কুষ্টিয়ায় কেউ যেন বেকার না থাকে এটা একটা মানে বড় সমস্যা কষ্টে এবং এটা জীবনের জন্য খুব বড় অভিশাপ আমরা কেউ বেকার থাকতে চাই না যে কোনো কাজ যার যে যোগ্যতা আছে আমরা এই কার আগে তুলে দিতে চাই এবং যে মানুষগুলো আমাদের সাথে ছিল বিশেষ করে আমরা জন একজন বোন ছিল আমরা পাঁচজন ভাই ছিলাম আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি আসলে প্রতিযোগিতা সবাই আমরা এই মনে করেছিলাম যে আমরা ভাই এবং বোন আমরা এসপি সাহেবের সামনে এই কথা বলেছিলাম যে মন খারাপ করার কিছু নেই আমিও যদি বিজয়ী না হতাম আমিও আপনাদের শুভেচ্ছা জানাতাম আশা করছি সবাইকে নিয়ে আগামীর কুষ্টিয়ার উন্নয়নমূলক যত কাজগুলো আছে আগে আমাদের বেকার সমস্যা দূরীকরণ দিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ তিপ্পান্ন হাজার সাতশো বাইশ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছে দাড়িপাল্লার প্রতীক এখানে কুষ্টিয়া সদরে সব প্রশংসা আমি আল্লাহকে দিচ্ছি এবং কুষ্টিয়ার তিন আসনের জনগণকে আমরা তো জিরো টলারেন্স দিয়েছি বিশেষ করে চাঁদাবাজির ওপরে চাঁদাবাজি দখলবাজি আমরা ইনশাল্লাহ কুষ্টিয়ায় রাখবো না এতে যদি ঝুঁকি নিতে হয় তাও নেবো আমরা বাংলাদেশে এই দুইটা জিনিস রাখতে চাই না অস্ত্র তো অবৈধ অস্ত্র বাইরে থাকবে না যেগুলো বৈধ অস্ত্র আছে সরকারি ব্যবহার করবে প্রশাসন যেগুলো ব্যবহার করে ওনাদের বাহিনী যারা আছে তারা বৈধ অস্ত্র কেউ যদি লাইসেন্স করে নেয় সেটা আলাদা অবৈধ অস্ত্র বাইরে থাকতে পারবে না যেটা মানুষের জীবনের জন্য হুমকি দেশব্যাপী একসঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল বহুল কাঙ্ক্ষিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উৎসব মুখর পরিবেশে বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত দেশে দুশো নিরানব্বইটি আসনে একটানা চলেছে গ্রহণ। এরই মধ্যে বিভিন্ন কেন্দ্র থেকে ভোটগণনা শেষে আসতে শুরু করেছে ফলাফল বেসরকারি অধিকাংশ আসনের ফলাফলও ঘোষণা হয়ে গেছে এরই মধ্যে এই বেসরকারি ফলাফল অনুযায়ী বরিশাল পাঁচ ও ছয় আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের কাছে পরাজিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দুই আসনে নির্বাচনে প্রচারণা প্রতিদ্বন্দ্বিতার আভাস দিলেও শেষ পর্যন্ত বড় ব্যবধানে বিজয় নিশ্চিত করেন বিএনপি সমর্থিত প্রার্থীরা নির্বাচন কার্যালয়ের তথ্য অনুযায়ী বরিশাল পাঁচ আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও ধানের শীষের প্রার্থী মজিবুর রহমান সরোয়ার প্রাপ্ত ফলাফল অনুযায়ী এই আসনে মজিবুর রহমান পেয়েছেন এক লাখ একত্রিশ হাজার চারশো ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাত টাকা প্রতীকের প্রার্থী মুফতি ফয়জুল করিম পেয়েছেন তিরানব্বই হাজার পাঁচশো ভোট সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম আরসল মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা বরিশাল ছয় আসনেও ধানের শীষ প্রতীকের প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেননি ফয়জুল করিম এই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী এবং বরিশাল জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান পেয়েছেন একাশি হাজার সাতাশি ভোট আর ফয়জুল করিম পেয়েছেন আটাশ হাজার আটশো তেইশ ভোট যা প্রত্যাশার তুলনায় অনেক কম বলে মনে করছেন ভোটাররা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিএনপির শক্ত সংগঠন কাঠামো ও স্থানীয় গতিশীলতার কারণে হাত পাকা প্রতীক তার অবস্থান ধরে রাখতে ব্যর্থ হয় ফলাফল ঘোষণার পর উভয় আসনেই ধানের শীষের পক্ষে নেতা মাঝে উচ্ছ্বাস দেখা যায় এই সময় নির্বাচনী পরিবেশ শান্ত ছিল বলে জানিয়েছে জেলা প্রশাসন নির্বাচনের মাঠে কুপকাত একঝাক ঝাঁক হেভিওয়েট প্রার্থী গোলাম পারোয়ার শিশির মনির মামুনুল হক মাহমুদুর রহমান মান্না কিংবা সার্জি সালম বছর জুড়েই তারা ছিলেন আলোচনায় কিন্তু ভোটের বাঠে প্রত্যাখ্যান করে অন্যদের বেছে নিয়েছেন ভোটাররা বিস্তারিত রাজনীতি সবসময় শেষ মুহূর্তের ফল দেখায় নানা জল্পনা কল্পনা শেষে ঢাকা তেরো আসনে বিএনপি মনোনীত প্রার্থী ববি হাজ্জাজের কাছে তিন হাজার সাতশো ভোটে পরাজিত এগারো দলীয় জোটের প্রার্থী মামনুল হক নির্বাচনী ময়দানে প্রচার প্রচারণায় যাদের নামে প্রকম্পিত হত জনপদ ব্যালেটের চূড়ান্ত বিচারে তারা আজ পরাজিত সৈনিক তেমনই একজন প্রার্থী জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নামের ভার নয় বরং কাজের পাল্লা আর পরিবর্তনের আকাঙ্ক্ষাই ছিল ভোটারদের মূল খেয়াল সেই আশাবাদ হয়তো ছিল কুপকাত হলেন জামায়াতের আরেক আলোচিত প্রার্থী শিশির মনির উনচল্লিশ হাজার ভোটের ব্যবধানে তাকে হাঁটতে হয়েছে বিএনপি প্রার্থীর কাছে আত্মবিশ্বাসী সমীকরণও উল্টে গেছে কোথাও কোথাও সাধারণ মানুষের একটিমাত্র সিলের নিচে চাপা পড়লেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় দুই আসনে সাপলাগুলির প্রতীকে লড়াই করে হার মানতে হয়েছে জুলাই অভ্যুত্থানের এই হেভিওয়েট নেতাকে ঢাকা আট আসনে কথার ফুলঝুরিতে আলোচনায় আসেন নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির মির্জা বাসের বিপরীতে ভোটের মাঠে নামার পর তার গায়েও লেগে যায় হেভিওয়েট তকমা সেই তকমা থাকলো অলঙ্কার হয়েই হারলেন এনসিপির পাটোয়ারি জাতীয় রাজনীতিতে অন্যতম আলোচিত পরিচিত মুখ নাগরিক ঐক্যের প্রধান মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই আসনে তার ভোটের ব্যাগে খরা জামানত হারিয়েছেন এই হেভিওয়েট প্রার্থী হেভিওয়েট প্রার্থীদের পরাজয়ে আগামীর রাজনীতিতে এক নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে তেমন আরেক উদাহরণ ঢাকা ষোলো আসনে বিএনপির প্রার্থী আমিনুল হকের পরাজয় মানে নিজেদের মন মতো না হইলে আপনার রাস্তায় নামো জনগণ তো এদের কথাই কি আসলে এই মুহূর্তে রাস্তায় ওরকম কেউ নামবে আচ্ছা দেখা যায় আজকে রাত্রে কি হয় তবে আজকে বিএনপির পোলাপাইন যে কেলাবে নাসির উদ্দিন বা এখানে যারা বেসরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়া হওয়ার পরে নিজের পরাজয়কে মানতে পারছে না ঢাকা আট ভট্টাচার্য বা যারা আছেন ব্যাপক পরিমাণ একটা হাইপ তৈরির চেষ্টা চালাচ্ছে গেল কয়েক ঘন্টা যাব তো প্রথম দিকে নাসরুদ্দিন পাটুয়ারি এগিয়ে থাকলেও দিন শেষে মির্জা আব্বাস এই আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়ে গেছেন তো সাতাইশটা বা আটাইশটা কেন্দ্রের ফলাফল নাকি আপনার মানে নির্দিষ্ট সময় দেয় নাই এই অভিযোগ নিয়ে গেছে কার কাছে নির্বাচন কমিশনের কাছে সেইখানে তারা দেখভাল করবে কিন্তু নাহিদ ইসলাম তিনি ঢাকা আটে এই তুরা রাজুতে আয় মানে এরকম টাইপের একটা ডাক দিচ্ছেন কেন গেল কিছুক্ষণ আগে আপনার জামাত ইসলামের নেতৃত্বাধীন যে জোটের প্রার্থী নাগরিক পার্টির নাসুরুদ্দিন পাটোয়ারির একটা ফেসবুক পোস্ট শেয়ার করে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছে সবাই ঢাকা আটে আসুন ছাত্র জনতার ভোটাধিকার রক্ষার্থে মপ করবা তো বিএনপি যদি ডাক দে মির্জা আব্বাস যদি এখন ডাক যে খেলা হবে গেল এতদিন যাব যে জিনিসটার জন্য মির্জা আব্বাস ধৈর্য ধারণ করছে এটা তো বাস্তবতা যে ওনারে ল্যাংটা করে ঘুরাবে জ্যাঙ্গে করে ঘুরাবে ওনারে একদম নিশ্চিন্ন করে দিবে এই যে নাসুরুদ্দিন পাটুয়ারির থাকে না যে দায়ের থেকে আসার বড় টাইপের কথাবার্তা যে নাহিদ ইসলামদের টিমটার এনসিপি পাঁচটা সিট নাকি পাইছে তো এই পাঁচটা জামাতের দয়ায় জামাতের ভোটারদের দয়া এরা হাসনাত আবদুল্লা সারা তাও হাসনাত আবদুল্লা যদি ধরেন এখানে মঞ্জুল হাসান মুন্সী থাকতো কঠিন হয়ে যেত শুধুমাত্র জামাত দয়া করছে দেখে এখন টিকা আছে এখন দেখেন ফলাফল পছন্দ হয় নাই সেজন্য ঢাকা আটে আস আরে যে সিন্নিখুর পিনাকিদার জিয়াফতখুর জনতা অনেকে হতে চলে যাবে তো মির্জাব্বাসকে বৈশাখ মুখে আঙ্গুল চচবে এবার কিন্তু পিঠের চামড়া তুইলা ফেলবে জাতি হিসাবে অনেকে এটা নিয়ে মজাও নিবে আপনার নাহিদ ইসলাম শেয়ার করা নাসরুদ্দিন পাটোয়ার ফেসবুক পোস্টে বলা হয়েছে ফলাফল পরিবর্তনের চেষ্টা চলেছে সবাইকে সতর্ক থাকতে বলছে নিজেদের পাহারা দিতে এখনো যারা আসেননি এগিয়ে আসুন রাত দিকে কেন্দ্রের ফল পাল্টে দেওয়ার অভিযোগ করেন নাসরুদ্দিন পাটোয়ারি তার আসনের যিনি রিটার্নিং কর্মকর্তা তার কার্যালয়ে গিয়ে অভিযোগ করেন তার প্রধান নির্বাচনী এজেন্ট শাহিন আহমেদ বলেন বেশ কিছু কেন্দ্রে ভোট গণনা করে এজেন্টদের আটকে রেখে বাতিল ভোট যুক্ত করে এগিয়ে নেওয়ার চেষ্টা চলছে তো এ নিয়ে আপনার আমরা যতটুকু দেখলাম যে মির্জা আব্বাসের লাগা থেকে তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন আর নাসিরুদ্দিন পাটোয়ারি এবং কি পিনাকি ভট্টাচার্য আরও যারা আছে মানে বিএনপির মির্জা আব্বাস বিশেষ করে কয়েকটা কেন মানুষকে প্রিয় দর্শক এই বিষয়টা আমরা মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কর্মী করে জানাতে বলবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ভিডিওটি একটা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সুস্থ থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভালো লোককে শেয়ার করতে ভুলবেন না আল্লাহ হাফিজ